আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আপনারা হয়তো এই ড্রোনটা অনেকে নিতে যাচ্ছেন, কিন্তু হচ্ছে এই ড্রোন আসলে কি হচ্ছে ভালো হবে না খারাপ হবে, ভিতরে কি আছে এটা হয়তো অনেকে জানার অনেক ইচ্ছা, ঠিক আছে? আমারও অনেক ইচ্ছা, আমি হচ্ছে দেখবো এই ড্রোনের ভিতর কি আছে আসলে, ঠিক আছে? আমি জানি না এই ড্রোনের ভিতর কি আছে, এই কিসের সাহায্যে এটা মূলত উড়ে, ঠিক আছে? এই যে ড্রোনটা, এই ড্রোনটা কিসের সাহায্যে উড়ে এটা আমি জানি না। আজকে হচ্ছে আমি দেখবো এটা হচ্ছে আসলে কীভাবে এই ড্রোনটা হচ্ছে উড়ে, ঠিক আছে? এই যে ড্রোনটা দেখা যাচ্ছে, এই ড্রোনটা আমি খুলবো আজকে, খুলে হচ্ছে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা হচ্ছে আমাদের সাথেই থাকেন। এই যে ড্রোনটা অন করতেছি, দেখেন, দেখছেন ড্রোন পুরো ওকে, ঠিক আছে? কিন্তু হচ্ছে এই যে ভিতরে কি আছে, কি জন্য এই ড্রোনটা উঠতেছে না, এই পাখা ছোট থাকার কারণে না হচ্ছে ভিতরে কোনো সমস্যা থাকার কারণে উঠতেছে না, আজকে আমরা এটাই দেখবো, ঠিক আছে? খুইলা এই যে আমাদের হাতে স্ক্রু দেখা যাচ্ছে, এই যে স্ক্রু, স্ক্রু দিয়ে আমরা হচ্ছে দেখবো, ঠিক আছে? এটা খুলবো, সৎক্ষণ আপনারা হচ্ছে আমাদের সাথেই থাকেন। সো এই যে আমাদের ড্রোন, ড্রোনটা হচ্ছে পুরো ওকে, ঠিক আছে? এই যে দেখেন ঘুরতেছে, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে মূলত উড়াতে পারতাছি না, কি জন্য? ছোট পাখা থাকার কারণে। আচ্ছা, আমরা ড্রোনটাই খুলে দেখি হচ্ছে আসলে কি হচ্ছে এটার ভিতর হচ্ছে কোনো সমস্যা আছে নাকি, আর এটার ভিতর কি আছে, এটা হচ্ছে আমাদের অনেকের জানার ইচ্ছা, ঠিক আছে? আমরা হচ্ছে অনেকেই হচ্ছে জানতে চাই এটার ভিতরে হচ্ছে আসলে কি আছে, ঠিক আছে? আমরা আজকে হচ্ছে এটা খুলে দেখবো, ঠিক আছে? এটা আমরা বন্ধ করে নিই, যেহেতু আমরা যেহেতু খুলবো একটা জিনিস, এটা বন্ধ করে নেওয়াই ভালো হবে। আচ্ছা, আমরা খোলা শুরু করি, ঠিক আছে? আমরা হচ্ছে মেকার হইতাছি ধরতে গেলে, ঠিক আছে? নাটটা এখানে রাখি, যেহেতু আমি কোনোদিন খুলি নাই ড্রোনটা, আজকে প্রথম। আচ্ছা, আমাদের স্ক্রু হচ্ছে ইয়ে হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, আমরা ছোট ড্রোনের হচ্ছে স্ক্রুটা নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে ছোট ড্রোনের স্ক্রু নিয়েছি, এখন হচ্ছে আমরা খুলবো, ঠিক আছে? আমরা খুলে আসলে দেখবো এটাতে হচ্ছে কি আছে ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে আমার অনেকেরই হচ্ছে দেখার ইচ্ছা, ঠিক আছে? আমারও দেখার ইচ্ছা এটা হচ্ছে ভিতরে কি আছে, এটা হচ্ছে আমরা খুলে দেখব। আসলে কি এটা খোলা যাবে? আসলে খুলতাছে না তো, বুঝলাম না এটা খুলতাছে না কেন। সো ওটা খুলতাছে না, দেখি অন্যগুলো দেখি। আর সেটা খোলা যাচ্ছে না, ঠিক আছে? আমরা হচ্ছে ছোট ড্রোনটা খুলে দেখি, ঠিক আছে? যেহেতু বড় ড্রোনটা খোলা যাচ্ছে না, স্ক্রুর মনে হয় ঝামেলা আছে স্ক্রু, ঠিক আছে? স্ক্রুটা ছেড়ে দিতেছে, দেখে আর কি খোলা যাচ্ছে না, ঠিক আছে? আমরা হচ্ছে ছোটটা খুলে দেখি। আসলে ছোটটার বড়টার ভিতরে একই জিনিস না, আমরা আসলে ছোটটা খুলে দেখি আসলে ছোটটার ভিতর হচ্ছে কি আছে। আমি জানি না ছোটটার ভিতর কি আছে। আচ্ছা, আমরা খুলি।
এই যে এটা খোলা যাচ্ছে, কত ইজিলি খুলতাছে এটা। আচ্ছা, একটা খুলছি, একটা খোলা কমপ্লিট, দুইটা। আচ্ছা, আমরা নাটটা আগে বের করে নিই, তাই না? যে ছোট নাট, এই বাড়াইতেছে না নাট, ব্যাপার আরো ঢিল দিতে হবে, তাই না? আর সেইভাবে মেকারগিরি করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে। এই যে একটা বাড়াইছে, এই যে দেখেন কত ছোট্ট একটা নাট, দেখছেন? অনেক ছোট। এত ছোট নাট যদি হারায় যায় পাওয়া যাবে বলেন? আচ্ছা, আমাদের তিনটা খোলা শেষ, চারটার কাছে গিয়েছি আমরা। আচ্ছা, পাখার নাটও খুলতে হবে নাকি জানি না। আচ্ছা, এগুলো আগে খুলে নি, তারপর দেখতেছি আসলে হচ্ছে এটার ভিতরে কি জিনিস আছে। আজকে আমরা এটাই দেখবো, ঠিক আছে? যেহেতু বড়টা খুলতে পারলাম না, আমরা হচ্ছে ছোটটা খুলে দেখবো আসলে কি হচ্ছে, আহ, এটার ভিতর কি আছে। ঠিক আছে, সবটা খোলা শেষ। এখন হচ্ছে আমরা হচ্ছে দেখবো আসলে এটার ভিতরে হচ্ছে কি আছে। চলেন দেখা যাক এটার ভিতর কি আছে। আচ্ছা, আমরা নাটগুলো সব এক জায়গায় করে নিই, জয়টা পরে পড়বে। এই যে আমাদের ভিতরে দেখেন কি আছে, দেখছেন? এই যে আমাদের কিভাবে বোকা বানাইতেছে, তাই না? এই যে দেখেন ছোট্ট একটা পার্স দিয়েছে। আচ্ছা, আমরা ব্যাটারিটা খুলে নিই। এই যে দেখেন ব্যাটারি, এই যে ব্যাটারি, আর হচ্ছে ভিতরে কিচ্ছু নাই, দেখছেন? ভিতরে কিচ্ছু নাই। এই যে আমাদেরকে বোকা বানাইতেছে, দেখেন কিভাবে বোকা বানাইতেছে দেখেন।